আমরা সবাই একটা ভুল কাজ করি। কি ভুল কাজ করি জানেন? আসেন কথাটা আজকে শুনবেন, আপনারা কি ভুল কাজ করেন। আমরা যদি ফ্যামিলিতে পাঁচজন সদস্য থাকি, আমরা পাঁচজনই কিন্তু বাড়ির মানুষ, আমরা পাঁচজন মেহমান না। আর আমাদের ঘরের যে বউ থাকে, এই বউ কিন্তু মেহমান না। তাহলে আমরা কি করি? ঘরের বউ বলে টেবিল সাজাও, প্লেট গ্লাস সব কিছু সুন্দর করে ধুয়ে টেবিল সাজাও, তারপরে যে চারজন লোক আছে ওদেরকে ডাক দাও, ওরা খাবার খাবে। এটা আমরা আসলে অ্যাভেলেবেল ফ্যামিলিতে এই কাজটাই বেশিরভাগ করা হয়। আজকে তাদের উদ্দেশ্যে আমার এই মেসেজ। সবসময় একটা কথা মনে রাখবেন, বাড়িতে অতিথি আসলে বা মেহমান আসলে তাদেরকে খাবারটা বাইরে দিতে হয়, তাদের সামনে প্লেট ধুয়ে সামনে দিতে হয়, কারণ তারা অতিথি মেহমান। কিন্তু আমরা যারা বাড়িতে থাকি কন্টিনিউ, আমরা কিন্তু মেহমান না, আমরা হচ্ছি বাড়ির মানুষ। তাহলে আমরা বাড়ির মানুষ হিসাবে আমাদের কর্তব্য মাকে সহযোগিতা করা। আমরা মাকে সহযোগিতা না করে আমরা কি করি? মা প্লেট গ্লাস খাবারের টেবিল সাজানো গুছানো সব কিছু মার দায়িত্ব। এখন মেয়ে দুইটা থাক, ছেলে দুইটা থাক, যাই থাক, ওদের কোনো দায়িত্ব নাই। ওদের দায়িত্ব হচ্ছে কি, মা টেবিল সাজাবে, আমরা যাই বসবো আর খাবো, বাস ওইটাই হিসাবে এটা আমাদের দায়িত্ব শেষ। এই শিক্ষাটা আপনারা কেউ ছেলে মেয়েদেরকে দিবেন না, এই শিক্ষাটা দিবেন না, এটা একটা অনুরোধ। সবসময় মনে রাখবেন, ছেলে মেয়েদেরকে আপনি যেরকম শিক্ষা দিবেন তা ওরকমই ঘুরবে, ওরকমই তৈরি হবে। এই কাজটা আমরা সবচেয়ে বেশি ভুল করি। সারাদিন মা কি করে? মা রান্না করে, মা ঘর গুছায়, মা কাপড় চোপড় ধোয়, হাঁড়ি পাতিল ধোয়, মানে ঘরের এভরিথিং সব কাজ মা করে। মার উপরে কিন্তু অনেক একটা প্রেশার যায়। কিন্তু আমরা ছেলে মেয়েরা কি করি? মা বাদ দাও, আমার খিদা লাগছে, টেবিলে গিয়ে একদম ম্যাম সাহেবের মতো বসি, মা খাবার টেবিল সাজায়, আমরা বসে খাই, আবার উঠে আসি। না প্লেটটা ধুয়ে সহযোগিতা করি, না গ্লাসটা ধুয়ে সহযোগিতা করি, মাকে কোনো সহযোগিতা করিই না। মার উপরে পুরো প্রেশার দিয়ে আমরা খাওয়া দাওয়া করে টেবিলটা অগুছানো করে বাস উঠে এসে পড়ি।
এই যে আমরা এই কাজটা করি, আমরা কাজটা কি ঠিক করি? আমরা কাজটা ঠিক করি না। তাই এখন থেকে আপনাদের কাজ হচ্ছে মার সাথে সব কাজে সহযোগিতা করবেন। কেমন সহযোগিতা? মা তুমি রান্না করতেছো, দাও আমি তরকারি কেটে দিই। মা তুমি খাবারের টেবিলে খাবার দিতেছো, দাও আমি গ্লাস নিয়ে দিই, আমি প্লেটটা নিয়ে দিই। খাওয়া শেষ হয়ে গেছে, যার যার প্লেট সে ধুয়ে সুন্দর করে টেবিল যেখানে রাখার প্লেট বালি সেখানে সুন্দর করে যার যারটা শেষে রাখবেন, মার জন্য ফেলে রাখবেন না। কারণ আপনার যদি এগুলো করতে কষ্ট হয়, তাহলে এগুলো তো আপনার মারও করতে কষ্ট হয়। সে তো ইঞ্জিন না, সে তো একজন মানুষ, তার উপরে হচ্ছে বয়স। আপনারা ইয়ং মানুষ, আপনারা পারেন না করতে, একটা বয়স্ক মানুষের উপরে সব ছেড়ে দিয়ে একদম বসে থাকেন। এই কাজগুলো আপনারা অনেক খারাপ করেন, এই কাজগুলো করবেন না, কেউ করবেন না, এটা আমার অনুরোধ। মাকে ভালোবাসবেন, বাবা মাকে ভালোবাসা বাসলে জান্নাত পাবেন। তাই বাবা মাকে ভালোবাসবেন, তাদের কাজে কর্মে সব কিছুতে সহযোগিতা করবেন, তাদেরকে হেল্প করবেন যতটুকু পারেন। আপনি যতটুকু পারেন অতটুকু হেল্প করবেন। মা দাও আমি একটু প্লেটটা ধুয়ে দিই, মা দাও গ্লাসটা একটু ধুয়ে দিই, মা আসো তোমার সাথে খাবারটা টেবিলে সাজাই দিই। এই যে একটা হেল্প মাকে আপনি করলেন, মার মন থেকেই একটা দোয়া সন্তানের জন্য চলে আসে, বুঝছেন? মার উপরে প্রেশার দিবেন না। মা তো এমনি অনেক কষ্ট করে, সারাদিন সংসারে কাজ করে, তার উপরে যদি আবার আপনারা এত প্রেশার দেন, সে তো একজন মানুষ, এটা আপনাদের বুঝতে হবে। ভালো থাকবেন।